নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি কুড়ি ফিট চওড়া রাস্তার পাশে আট কাঠা জমি নিয়ে এসেছি। জমিটি অত্যন্ত সুন্দর পরিবেশে রয়েছে এবং পাশে বিশাল বড় একটি প্রজেক্ট হচ্ছে এবং দাম অত্যন্ত কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু কুড়ি ফিট চওড়া একটি ম্যাপের রাস্তা, দশ ফিট ঢালাই রয়েছে এবং এই রাস্তা দিয়ে স্ট্রেট চলে গেলে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন। এখান থেকে ডিস্টেন্স রয়েছে মাত্র আড়াই কিলোমিটার এবং অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আজকে আমি এই রাস্তার পাশে একটি খুব সুন্দর আট কাঠা জমি দেখাবো। আর এই রাস্তার অপোজিট সাইডটি স্ট্রেট চলে গেছে গৌড়দহ স্টেশন। গৌড়দহ স্টেশন এখান থেকে ডিস্টেন্স রয়েছে মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, অর্থাৎ দেড় কিলোমিটার। এই দিকটি সোজা চলে গেছে গৌড়দহ স্টেশন এবং এখান থেকে পায়ে হেঁটে ছয় সাত মিনিট গেলে কিন্তু আপনারা পিচ রাস্তা পেয়ে যাবেন গৌড়দহ স্টেশন যাওয়ার জন্য এবং সমস্ত গাড়ি চলাচল করছে, যে কোনো একটি গাড়ি ধরে আপনারা গৌড়দহ স্টেশন চলে যেতে পারবেন। তো বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি পাশেই রয়েছে একটি ছোট্ট ক্যানেল, সরু ক্যানেল একটি, এবং এই ক্যানেলের অপোজিটে কিন্তু প্রচুর জমি প্লট আকারে বিক্রয় হয়ে গেছে এবং ঘরবাড়িও তৈরি হচ্ছে নিত্য নতুন, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই হলো রাস্তা, আর এই যে দেখতে পাচ্ছেন এই হলো জমি, খুব সুন্দর একটি আট কাঠা জমি। তো বন্ধুরা, আমি যে ঘরবাড়িগুলি হচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে বাঁশড়া মৌজা এবং বেগমপুর দুশো কলোনি গ্রাম।
তো বন্ধুরা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি যে পাশে ঘরবাড়িগুলি হচ্ছে এবং প্রচুর প্লট জমি এখানে বিক্রয় হয়ে গেছে। এই দেখুন, পাশে কিন্তু একটি বাড়ি হয়ে গেছে এবং ওনারা খুব দ্রুত এখানে বসবাস করবেন। ঘর প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও আসুন, এখানে জমি কিনুন এবং আনন্দের সঙ্গে বসবাস করুন বা আপনারা ছোট আকারে বাগান বাড়ি করুন, যেটাই করবেন সেটাই কিন্তু খুব সুন্দর হবে। এই হলো জমি। তো আমি জমিটির যে সীমারেখা রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন একটি পিলার বসানো রয়েছে, এই পিলারের পাশ থেকে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট চলে গেছে গিয়ে এখান থেকে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে একেবারে এই কুড়ি ফিট রাস্তা সংলগ্ন এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এই হলো জমিটির ফ্রন্টেজ। তো বন্ধুরা, এই আট কাঠা জমি মালিক খুব কম প্রাইসে বিক্রয় করে দেবে, মাত্র আশি হাজার টাকা কাঠা হিসাবে এই আট কাঠা জমি আপনারা কিনে রাখুন। খুব সুন্দর পজিশনের জমি, আট কাঠা একসঙ্গে কিনতে হবে বা যে কোনো দুই বন্ধু মিলেও আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। কাগজপত্র ফ্রেশ রয়েছে, রায়ত রেকর্ডের সম্পত্তি। এবং দেখতে পাচ্ছেন এই জমির থেকে তিন চারটে জমির পরেই কিন্তু সমস্ত জমি প্লট আকারে বিক্রয় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিলার মারা রয়েছে। তো বুঝতে পারছেন ক্রমাগত প্লট হয়ে হয়ে কিন্তু এগিয়ে আসছে এবং পাশেই একটি বিশাল বড় প্রজেক্ট হচ্ছে। এটি শোনা কথা, এটি কিন্তু স্কুল হতে চলেছে, একটি প্রাইভেট বাচ্চাদের স্কুল হবে। এই দেখুন বাউন্ডারি প্রাচীর হচ্ছে, কাজ বর্তমান চলছে এখন রানিং। তো বুঝতেই পারছেন এই জমিগুলির কেমন ডিমান্ড রয়েছে এবং কোনো রকমের পার্টি পলিটিক্যাল কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, আপনাদের ইচ্ছা মতো বিল্ডার্স থেকে মাল নিয়ে আপনারা যে কোনো ধরনের বিল্ডিং বানাতে পারবেন অথবা বাগান বাড়ি বানাতে পারবেন, যেটা খুশি। তো বন্ধুরা, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে পিয়ালি স্টেশন নামবেন, পিয়ালি স্টেশন থেকে একটি অটো সহযোগে আপনারা এখানে চলে আসতে পারবেন অথবা গৌড়দহ স্টেশন থেকেও এখানে খুব সহজে চলে আসতে পারবেন। এবং কাছাকাছি ইলেকট্রিক রয়েছে, জনবসতি রয়েছে, আমি সমস্তটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সময় নষ্ট করবেন না, যত দেরি করবেন তত জমির দাম কিন্তু ঊর্ধ্বমুখী। তাহলে যোগাযোগ করুন। আজকের মতো নমস্কার।